আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। বিশ জানুয়ারির পরে দেশে ফিরতে পারেন শেখ হাসিনা, গোপন তথ্য ফাঁস, জানাবো বিস্তারিত। শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য দাবি করে দুই হাজার বাইশ সালের ভিডিও সম্প্রচার। টিউলিপ সিদ্দিকীকে নিয়ে উত্তপ্ত ব্রিটিশ পার্লামেন্ট, উঠছে ডাক্তার মোহাম্মদ ইউনূসের নাম। এবং সর্বশেষ থাকবে শেখ হাসিনার চারশো কোটির পিয়ন জাহাঙ্গীরের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দর্শক, বিশ জানুয়ারির পরে শেখ হাসিনা দেশে ফিরতে পারেন এরকম একটি বক্তব্য ভাইরাল হয়েছে, সেই বিষয়টি আপনাদেরকে পড়ে শোনাবো। এরপরেই যাব মূল সংবাদে। বলা হয়েছে শেখ হাসিনা বিশ তারিখে আসছেন দেশে প্রধানমন্ত্রী হয়ে। পরিবেশ দেখে সেটাই মনে হয়। ইন্ডিয়ার মিডিয়াগুলোতে প্রচুর সম্প্রচার চলছে। ডক্টর ইউনূস সমন্বয়ক ও শেখ হাসিনার বিরুদ্ধকারীরা দেশ থেকে পালাবে এরকম প্রচার চলছে এবং সত্য হতে পারে সেরকম প্রতীয়মান হয়। যেমন সেনাবাহিনী, নিরাপত্তা বাহিনীর, বিশেষ করে পুলিশের মধ্যে জনপ্রশাসনে তার রেখে যাওয়া লোকগুলোর শরীরের একটা পশমও ছিঁড়তে পারে নাই ইউনূস সরকার। আর তার সমর্থকরা তো অপেক্ষার পালা কখন নির্দেশ দেয়। প্রয়োজনে লক্ষ লক্ষ লোক হত্যা করে হলেও ইন্ডিয়া হাসিনাকে পাঠাবেই এবং এতে সহযোগিতা করবে সবচাইতে বেশি বিএনপি মধ্যে থাকা ইন্ডিয়ার দালালগুলো। এতে শুধু এককভাবে বিএনপিকে দায়ী করলেও হবে না, অন্যান্য রাজনৈতিক দল সহ জামাতে ইসলামী দায়ী থাকবে বলে জানা যায়। এ কারণে আওয়ামী লীগের মধ্যে কোনো লোকই অতীত কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত বা প্রকাশ করেনি। শেখ হাসিনা ক্ষমতার জন্য এমন কোনো হীন কাজ নাই যেটা তিনি করতে পারে নাই। শুনছিলেন ভাইরাল হওয়া বক্তব্যটি। এবারে আমরা চলে যাব মূল সংবাদে। বিশ জানুয়ারির পরে দেশে ফিরতে পারেন শেখ হাসিনা, জানাবো বিস্তারিত। জানুয়ারিতে দেশে ফিরবেন বলে ভারতীয় সংবাদ মাধ্যমদের বলছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি ভিডিও সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে ছড়িয়ে পড়েছে। তবে ভিডিওটিতে সাম্প্রতিক সময়ের নয় বলে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। আলোচিত ভিডিওতে দেখা যায় শেখ হাসিনার দুটি ভিডিও ফুটেজ। শুরুতে শেখ হাসিনার দুটি ভিডিও ফুটেজ দেখানো হয়। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রছাত্রীদের জন্য তিনি সেটা করতে পারেননি। তবে শেখ হাসিনা সেই ভাষণ ভারতে গিয়ে একটি ভিডিও বার্তায় দিয়েছেন এবং বাংলাদেশের মানুষের জন্য ছয় আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন দাবি করে হয়েছে। এছাড়া উপস্থাপক দাবি করে বলেছেন, শেখ হাসিনা বলেছেন সামরিক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি আজীবনের জন্য নয়, আমার সঙ্গে যা ঘটেছে তার সব কিছুর হিসাব নিব। আমি এটা আমার আবার দেশে আসব, এটা আমার হাতে গড়া bangladesh, এত সহজে ছেড়ে দেওয়ার মতো পাত্রী আমি নই। মনে রেখো, দিনটা তোমার ছিল, বাট বছরটা আমার হবে। তবে টিকটকের এই ভিডিওর ফুটেজে শেখ হাসিনাকে এমন কিছু বলতে শোনা যায়নি। অনুসন্ধান করে রিউমার স্ক্যানার জানিয়েছে, ভারতীয় গণমাধ্যম এএনআই এর ইউটিউব চ্যানেলে দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি bangladesh প্রধানমন্ত্রী শেখ হাসিনা লিড রুলস ডারিং উনিশশো একাত্তর নামে প্রচারিত ভিডিওটি প্রতিবেদনে থাকা শেখ হাসিনার ফুটেজের সাথে আলোচিত দাবিতে প্রচারিত ফুটেজের সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। পুরো প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে ভিডিওটিতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু, আমাদের মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সমর্থন করেছিল। উনিশশো পঁচাত্তর সালের পরে যখন আমরা আমাদের পুরো পরিবার হারিয়েছিলাম, তারা আমাদের আশ্রয় দিয়েছিল। তাই ভারতের জনগণের প্রতি আমাদের শুভকামনা। এছাড়াও ভারতের এনডিটিভির ওয়েবসাইটে একই দিনে প্রকাশিত সংবাদ থেকেও একই তথ্য জানা যায়। অর্থাৎ ভিডিওটির সাথে আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই। এদিকে টিউলিপকে নিয়ে উত্তপ্ত ব্রিটিশ পার্লামেন্ট, উঠছে ডাক্তার মোহাম্মদ ইউনূসের নাম। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক ব্যাপক চাপের মুখে গত মঙ্গলবার পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। শেখ হাসিনা ঘনিষ্ঠ থেকে ফ্ল্যাট উপহার নেওয়া, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থাৎ পাঁচ বিলিয়ন ডলার আত্মসাৎ সহ নানা অভিযোগের মুখে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হন তিনি। গত কয়েক সপ্তাহ ধরে তাকে নিয়ে আলোচনা সমালোচনা চলছে, তবে তিনি পদত্যাগের পরও এই সমালোচনা শেষ হয়নি। বুধবার পনেরো জানুয়ারি ব্রিটিশ পার্লামেন্টে টিউলিপ সিদ্দিককে নিয়ে উত্তপ্ত আলোচনা হয়েছে। এ সময় টিউলিপের বিরুদ্ধে করা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অভিযোগের কথা উল্লেখ করেন দেশটির বিরোধী দলীয় নেত্রী কেমি বাডোনেস। তিনি বলেন, শেয়ার বাজারে যখন অস্থিরতা চলছে তখন প্রধানমন্ত্রী সাবেক সিটি মিনিস্টারের বিরুদ্ধে ওঠা আলোচনা নিয়ে ব্যস্ত ছিলেন। প্রধানমন্ত্রী গতকাল বলেন, তার ঘনিষ্ঠ বন্ধু টিউলিপ পদত্যাগ করায় তিনি ব্যথিত। তিনি এমন একজনের জন্য ব্যথিত যিনি দুর্নীতি বিরোধী মন্ত্রী ছিলেন, কিন্তু নিজেই দুর্নীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন। তিনি আরও বলেন, bangladesh এর উপদেষ্টা নোবেলজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন, সাবেক সিটি মিনিস্টার উপহার হিসেবে লন্ডনের যে ফ্ল্যাট পেয়েছিলেন সেটি হয়তো ডাকাতি করা অর্থের মাধ্যমে ক্রয় করা। তো প্রধানমন্ত্রী কি bangladesh কে এই অভিযোগের তদন্তের জন্য আমাদের জাতীয় তদন্ত সংস্থা সহযোগিতার প্রস্তাব দেবেন? যেন না জানা যায় লন্ডনে যেসব সম্পদ চুরির অর্থে কেনা হয়েছে সেগুলো সঠিকভাবে তদন্ত করা যাবে। এমন প্রশ্নের কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে ব্রিটিশ প্রধানমন্ত্রী। তিনি বলেন, স্পিকার সাবেক সিটি মিনিস্টার নিজেই তার বিরুদ্ধে তদন্তের আহ্বান জানান। এতে জানা গিয়েছে তিনি মন্ত্রিত্বের কোনো নীতি ভঙ্গ করেননি, তার বিরুদ্ধে কোনো অসঙ্গতি পাওয়া যায়নি। তদন্তে তিনি পূর্ণ সহযোগিতা করেছেন। গত সোমবার তিনি নিজের বিরুদ্ধে তদন্তের আহ্বান জানান। আমি এক সপ্তাহ পর গতকাল এটির প্রতিবেদন পেয়েছি। এরপর বিরোধী দল ও পুরনো একটি তদন্তের কথা উল্লেখ করে স্টারমার বলেছেন, কিন্তু এটির সঙ্গে টিউলিপের কোনো তুলনা করলে দেখা যাচ্ছে তিনি মন্ত্রী থাকাকালে নীতি ভঙ্গ করেছিলেন। তার বিরুদ্ধে যে প্রতিবেদন তৈরি করা হয়েছিল সেটি পুরোপুরি উপেক্ষা করা হয়েছিল। উল্টো স্বাধীন তদন্তকারীকেই পদত্যাগ করতে হয়েছিল, কারণ তিনি মনে করেছিলেন তার কথাকে আমলে নেওয়া হচ্ছে না। অথচ ছায়া পররাষ্ট্রমন্ত্রী এখন নেতার দায়িত্ব পালন করেছিলেন। কি বিপরীত, ব্রিটিশ জনগণকে ধন্যবাদ, তারা সাবেক সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। এরপর বিরোধী দলীয় নেত্রী কেমি বাডেনক বলেছেন, প্রধানমন্ত্রী বাংলাদেশকে তদন্তের সহায়তার প্রশ্নের কোনো উত্তর দেননি। কিয়ার স্টারমারকে কটাক্ষ করে তিনি বলেন, তিনি জেনে শুনে এক প্রতারককে যোগাযোগ সেক্রেটারি বানিয়েছিলেন, যিনি কয়েকদিন আগে পদত্যাগ করেছেন। মাত্র কয়েকদিন আগেও দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর তার পূর্ণ আস্থা ছিল, তিনি লজ্জাও নিয়ে গতকাল পদত্যাগ করেছেন। শেখ হাসিনার চারশো কোটির পিয়ন জাহাঙ্গীরের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একান্ত সচিব জাহাঙ্গীর আলম, তার স্ত্রী মোসাম্মদ মোমেনা বেগম, দুই ছেলে মুহতামিম আলম ও মুনতাসিম আলমের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বুধবার পনেরো জানুয়ারি ঢাকা মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন এই নিষেধাজ্ঞা জারির নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন দুর্নীতি দমন কমিশনের দুদক বিশেষ পিপি মোহাম্মদ হোসেন জাহাঙ্গীর। তিনি জানান, দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এই নিষেধাজ্ঞা জারির নির্দেশ দেয়। এর আগে দুদকের সহকারী পরিচালক রাকিবুল হায়াত তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে দেশ বিদেশে পনেরো হাজার কোটি টাকা অবৈধ সম্পদ অর্জন এবং বিদেশে অর্থ পাচার সংক্রান্ত অভিযোগ অনুসন্ধানই রয়েছে। অনুসন্ধানকালে গোপন সূত্রে জানা যায়, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কাজ ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য তাদের বিদেশ গমনে রোধ করা একান্ত প্রয়োজন।